জনাব হাসানুল আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে এবং আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এই জন্য খালেদ মহিদিন আপনাকে অনেক ধন্যবাদ দর্শক এবং আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন আমি আপনাকে যে প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই যদিও এই প্রশ্নটি এবারে নির্বাচনকে ঘিরে আপনি এর আগে তিনবার নির্বাচিত হয়েছেন দুই হাজার আটে দুই হাজার চোদ্দতে দুই হাজার আঠারোতে কিন্তু দুই হাজার চব্বিশের নির্বাচনে হেরে গিয়ে এবং আমাদের দর্শকরা সকলেই জানেন তারপর আমি একবার একটু মনে করি দিয়ে নৌকা মার্কা নিয়ে হেরে গিয়ে এবং আওয়ামী লীগ যে কয়েকটি আসন মাত্রই দুইটি আসনে আসলে তাদের প্রার্থী দেয়নি শরিকদের মধ্যে থেকে প্রার্থী দিয়েছিল তার মধ্যে আপনার আসনে একটি এবং সেই আসনে আপনি হেরে গিয়ে আপনি পরিকল্পিত ভোট কারচুপি আর প্রশাসনের নিষ্ক্রিয়তার কথা বলেছেন আমাদের প্রথম প্রশ্ন আপনার সঙ্গে এমন হওয়ার কারণ কি এই রকমের হওয়ার পিছনে সরকার প্রধানের বর্তমান আওয়ামী লীগ প্রধানের কি ভূমিকা ছিল ধন্যবাদ আমি প্রথমেই আবারও দর্শক শ্রোতাদের আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ডয়চে ভ্যালিকেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ করার জন্যে নির্বাচন হয়ে গিয়েছে এবং এই নির্বাচনটা একটা চ্যালেঞ্জের ভিতরে নির্বাচনটা হয়েছে কারণ বিএনপি জামাত আর তার মিত্র শক্তিরা নির্বাচনটাকে বাঞ্জাল বাঞ্চাল করার জন্যে এবং বাতিল করা বন্ধ করার জন্য সর্বাত্মক একটা চেষ্টা চালিয়েছিল তা আমি বলি যে একটা নির্বাচন বানচালের যুদ্ধের ভিতরে নির্বাচনটা হয়েছে এবং সেই নির্বাচনটা কোন রকমে সম্পন্ন করতে সফল হয়েছে সরকার প্রশাসন এবং এই যেহেতু একটা চ্যালেঞ্জের ভিতরে এবং একটা রাজনৈতিক যুদ্ধের ভিতরে এই নির্বাচনটা হয়েছে সুতরাং এই নির্বাচনে অনেক কমতি ঘাটতি ছিল এবং আছে সেগুলো নিয়েই নির্বাচনটা শেষ হয়েছে সেই জায়গাতে আমার নির্বাচনী এলাকায় আমি এই পরাজিত হয়েছি এবং আমি এই বলেছি যে আমার নির্বাচনী এলাকায় ওই কমটি ঘাটতির ভিতরে দুর্ভাগ্যজনক ভাবে আমার নির্বাচনী এলাকাটাও পড়ে গিয়েছে আমি এই প্রশাসনের এবং পরিকল্পিত কারচুপির ঘটনাকে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছি তো সেই ব্যর্থতার দায় আমি মেনে নিচ্ছি এ কিন্তু ও কথাটা হচ্ছে আমার অনেকেই এ মোট এরকম ভাবে পরাজিত হয়েছে তিনি আওয়ামী লীগের প্রার্থী হতে পারেন জোটের প্রার্থী আনোয়ারসেন মঞ্জুর সাহেবের মতনও আছেন আমাদের জাসদের আরেকজন প্রার্থী ছিলেন মোশারফ সাহেব তিনিও এরকম শিকার হয়েছে যাই হোক এটা নিয়ে বিস্তারিত যা বলার কিছু নাই শুধু আমি বলবো যে এটার কারণ কি আপনি জিজ্ঞেস করেছেন কথাটা হচ্ছে যে আমার স্পেসিফিক প্রশ্ন এই পর্যায়ে ছিল যে এই রকম হওয়ার পিছনে কারণ কি পাশাপাশি হচ্ছে যে এই যে আপনার পরাজয়টা এই পরাজয়টার পিছনে পিছনে আমি বলবো না এই পরাজয়টার ঘটনাটা যে ঘটনাটার কথা আপনি আসলে একাধিক টেলিভিশন সাক্ষাৎকারে পত্রিকার সাথে আপনি একদম স্পষ্ট বলেছেন যে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কারচুপির ঘটনা ঘটেছে নির্বাচন কমিশন তা স্বীকার করেছে প্রশাসন নিষ্ক্রিয় ছিল এইটা আসলে সরকার প্রধান আয়ত্তে ছিল কিনা ঘটনাটা দেখুন সরকার প্রধান তো নির্বাচন পরিচালনা করেনি নির্বাচন পরিচালনা করেছে এবং ব্যবস্থাপনা করেছে নির্বাচন কমিশন সুতরাং নির্বাচন কমিশনের এই কমতি ঘাটতির দায় নির্বাচন কমিশনের উপরে বর্তায় আর সেই সেই দিক থেকে আমি বলবো যে সরকার প্রধান এই সব জায়গায় যে সব জায়গায় বিশৃঙ্খলা হয়েছে বা সীমিত আকারে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ ঘটেছে তার দায় দায়িত্ব সরকার প্রধানের উপরে বর্তায় না আর আমি এইভাবে বলবো রাজনৈতিকভাবে যে দেখেন দীর্ঘ বাংলাদেশের রাজনীতিতে চক্রান্ত ষড়যন্ত্র স্বপক্ষের ভিতরে আছে বিপক্ষের ভিতরে আছে তো আমি মনে করি যে আমার আমার বিরুদ্ধে যে পদক্ষেপটা ঘরের ভিতরে ঘর যারা তৈরি করে এটা তাদের একটা কাজসাজি আর কি যাই হোক আমি মোকাবেলা করতে পারিনি তবে এই ব্যাপারে সরকার প্রধানকে আমি কোনো দায় নাই তিনি শোনার পরে হয়তো উনি উনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সেটা আমার সঙ্গে উনার কথা হয়েছে সেই কথা অনুযায়ী উনি এটাতে মর্মাহত কিন্তু আপনার কাছে কি বলার না যে সরকারি দল যারা করছেন তাদের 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 ব্যাংকের টাকা তারা যে ট্যাক্স যে রিটার্ন দিচ্ছেন সেটি পর্যালোচনা করে আমরা দেখছি তাদের সম্পদ বেড়েই চলছে সরকারের যারা সাথে যারা আছেন তারা যে লাভবান হচ্ছেন সেটি তো প্রমাণিতই দেখুন সরকারের সরকার যদি বলেন যে সব ক্ষমতাসীন সরকারের ভিতরে এমপি সাড়ে তিনশো এমপি হুম আর উপজেলার নির্বাচনে উপজেলার চেয়ারম্যান সাহেবরা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবরা তাদের যদি এই আয়কর বিভাগের কাছ থেকে যে তালিকা পাবেন আপনি সেখানে যে সম্পদ বৃদ্ধি এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই যেখানে কোটি কোটি টাকার লুটপাট হচ্ছে সেই টাকাটা তো তাদের ব্যাংকে যাচ্ছে না তো ব্যাংকে দেখাতে পাচ্ছেন না আপনি সুতরাং সেখানে দুই একজনের অত বিপুল অর্থ হয়েছে কিন্তু সাড়ে তিনশো এমপি যদি হিসাব করেন সেইখানে আমি বলবো যে না তেমন কিছু না সুতরাং এটা ঢালাও একটা অপপ্রচার যে রাজনৈতিক এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকার উপরে ভাসছে এই কথাটা ঠিক না না আমরা অবশ্য আমি আমি অবশ্য ব্যক্তিগত আগ্রহ থেকে এমপি সাহেবদের সম্পদ বিবেচনা করে দেখেছি যে সব বেশিরভাগ এমপিরই বেশিরভাগ বলতে শতকরা আশি ভাগের বেশি এমপির সম্পদ বেড়েছে মানে বেড়েছে মানে কি বেড়েছে মানে কি মানে খুব পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এভাবে না আরো অনেক বেশি পার্সেন্ট করে বেড়েছে উদাহরণ দিয়ে আপনাকে জি একটা উদাহরণ দিচ্ছি আমি এমপি ছিলাম আমি এমপি ছিলাম যখন নয় সালে মনে করেন আমার ব্যাংকের টাকা ছিল লিগাল টাকা পাঁচ লাখ টাকা আমি পনে দুই লক্ষ টাকা বেতন পেয়েছি সম্মানী প্রতি মাসে এর বাইরেও সম্মানী পেয়েছি মন্ত্রী অবস্থায় অলমোস্ট তিন লক্ষ টাকার সম্মানী পেতাম তো সেখান থেকে আমি এখন পাঁচ লক্ষ টাকা বেরিয়ে মনে বেড়ে পঞ্চাশ লক্ষ টাকা হয়েছে তাহলে কত গুণ বাড়লো দশ গুণ বাড়লো শুনতে খুব ভালো প্রথম আলো হেডলাইন করলো ইনু সাহেবের সম্পদ দশ গুণ বেড়ে গিয়েছে কিন্তু আগে উনি লেখলেন না প্রথম আলো যে সাহেবের পাঁচ লাখ থেকে পঞ্চাশ লক্ষ হয়েছে যেটা বাংলাদেশের জন্য পিনার এবং আমার যে আয়টা এখন লিগাল আয়টা সেই লিগাল আয়টার কথা বিচার করলো না এমন ভাবে শিরোনাম করলো ঠিক তেমনি একটা নারী এমপির কথা বলুন বা পুরুষ এমপির কথাই বলুন যার 1.5 কোটি টাকা ছিল এখন তো 1 কোটি টাকা না ব্যাংকে কিন্তু 15 বছরের পরে হয়েছে কিন্তু ইনভাই ইনভাই এইটা একটু না ইনভাই এইটা একটু সরলীকরণ হলো কিনা কিন্তু আমরা কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখেছি সরলীকরণ হয় আমি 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 আপনার কেসটা বিবেচনা করছি না কিন্তু আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি এক কোটি থেকে 100 কোটি টাকা হয়েছে 2 কোটি টাকার থেকে 66 কোটি টাকা হয়েছে না এই এই 1 লাখের ঘরে টাকা 100 কোটি টাকাটা

এক কোটি টাকার একটা লোন নিয়েছিলাম সেই বহুদিন আগে ছিয়ানব্বই সালে বুঝলেন যখন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিল যে ডিজিটাল বাংলাদেশ করার জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে বিনা বন্ধকিতে এক কোটি টাকা লোন দিবে সোনালী ব্যাংক সার্টিফিকেট বন্ধক রেখে আমার প্রয়াত ভাই উনি কম্পিউটার ইঞ্জিনিয়ার ছিলেন তার সার্টিফিকেট বন্ধক রেখে আমরা সম কম্পিউটার লিমিটেড এই নামে আমি আমি একটা লোন নিয়েছে নিয়েছিলাম সেই 1 কোটি টাকা মানে ফেরত দেওয়ার জন্য পাগল হয়ে গেল কিন্তু আমার নাকে দড়ি দিয়ে টাকা ফেরত নিয়েছে কিন্তু যারা 5000 কোটি টাকা লোন নেয় সেই টাকাটা উদ্ধার করতে পারে না এটা ব্যাংকের ব্যর্থতা সুতরাং আমি বারবার বলেছি যে তিন মাথার দানবকে সাহায্য করতেলে মাথায় বাড়ি মারি ইনভাই ইনভাই একটা এটা কথা বলি আপনি এমপি আপনি এমপি ছিলেন আপনি মন্ত্রী ছিলেন আপনি বাংলাদেশের একটি পুরনো রাজনৈতিক দলের প্রধানের দায়িত্ব পালন করেছেন আপনি থেকে ব্যাংক কোটি টাকা লোন নিলেও সেটা আপনার থেকে আদায় করে এবং আপনি দিতে বাধ্য হয়েছেন বা দিতে মানে সেটিকে বাধ্য হয়েছেন বলে আপনি বলছেন আপনি যখন ব্যাংক লুটপাটে কথা বলেন এবং যারা ব্যাংকের থেকে টাকা নিয়ে টাকা না দিয়ে এবং বিদেশে টাকা পাচারের কথা বলেন তারা আসলে কারা তারা যে আপনার যে ক্ষমতা বান এটা তো নিশ্চিত তা আপনার যে ক্ষমতা বান বাংলাদেশে কারা তারা আমার চেয়ে ক্ষমতাবান না আমার চেয়ে বুদ্ধিমান বেশি আচ্ছা তাহলে আপনি বুদ্ধির জায়গায় একটু কম পড়ছে টাকা অবৈধভাবে টাকা কামানোর ক্ষমতা সম্পর্ক নাই এটার সাথে ক্ষমতা সম্পর্ক নাই না ক্ষমতার সম্পর্ক আছে ওই যে সিন্ডিকেটের সঙ্গে সম্পর্ক রাখলে আপনি টাকা পাচার করতে পারবেন ওকে ধরা পড়বেন পরে ওকে ধরা পড়বেন পরে আর কি ওকে যাক আমি এবার পরের প্রশ্নে আসি যে আপনি যে তিন মাথা দানবের কথা বলছেন সে আমলারা কারা আমরা তো এরকম শুনছি যে আমলাদের মধ্যে থেকে আমলাদের ডিএনএ টেস্ট করা হচ্ছে রক্ত পরীক্ষা করা হচ্ছে যাদের মধ্যে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধ রাজনৈতিক মতাদর্শের কোনো লোকই সরকারের শীর্ষ আমলা হতে পারছেন না সেই আমলারা যে দুই তিন মাথা দানবের দ্বিতীয়টি হয়ে উঠলো সেটি কি করে হলো দেখুন আমি আমি যখন বলছি দুর্নীতি একটা সর্বগ্রাসী মানে রোগ হিসেবে দেখা দিয়েছে বাংলাদেশে সুতরাং ডিএনএ টেস্ট করে যখন আমলা সংগ্রহ করছি আমরা সেখানে ডিএনএ টেস্ট যারা করছেন সেখানে সেই সিন্ডিকেটের দুর্নীতির হাত আছে সুতরাং যারা পার জামাতের লোক পার বিএনপির লোক অসংখ্য তারা অসংখ্য সেই মানুষগুলো বিশ্ববিদ্যালয়ে যারা জামাত করেছে তারা চমৎকার তারা আহ সহকারী সেক্রেটারি হিসাবে ব্যসিয়াল সেক্রেটারি হিসাবে প্রশাসনে চাকরি পেয়েছে সুতরাং দুর্নীতির হারটা এত সর্ব ব্যাপক যার জন্য ধর পঁচাত্তরিশ সালে ইডোভাই এবং ঘরের ভিতরে ঘর থাকার কারণে ইডুভাই ক্ষমতায় আসে হচ্ছে আওয়ামী লীগ মাঝখানে তার সহযোগী হিসাবে ১৪ দলের মধ্যে একদল আছে হচ্ছে জাসোদ আর সরকারের আমলার মধ্যে ব্যবসায়ীদের মধ্যে সব জায়গায় ঢুকতেছে যা পাতার বিএনপির লোক এইটা তো আসলে একটু মানে বিশ্বাস করা একটু মানে বিশ্বাস করা হজম করা একটু কঠিন হয়ে গেল না না বিশ্বাস করার অবিশ্বাসের কিছু না আপনি সিলেটে যান চট্টগ্রামে যান রাজশাহীতে যান আমি আর নামগুলো বললামই না ওখানে সবচেয়ে বড় ব্যবসাদার যারা করেন তাদের ডিএনএ টেস্ট করেন তাদের জীবন বৃত্তান্ত নেন তারা কি করতেন বিএনপি করতেন আওয়ামী লীগ করতেন না জামাত করতেন সবাই জানেন আমি ব্যক্তিগতভাবে এটা এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না আমি আমি এক কথাই বলে দিই যে আমাদের ঘরের ভিতরে ঘর তৈরি হওয়ার কারণে যাদেরকে বলি এই এই যে ঘটনা ঘটছে এর থেকে যদি রেহাই না পেতে পারি উদ্ধার না করতে পারি দিনের শেষে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব মাননীয় প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত হবে এবং আমি মনে করি সময় এসেছে

যে আমলা চক্র টাকা কে দেবতা মনে করে ওই রাজনীতি যে টাকা কিছু বুঝে না এই আমলাকে যারা শীর্ষ আমলা করছে তাদের দায় নাই আপনার সচিব সুপ্রিয় দর্শক মণ্ডলী সম্মানিত দর্শক শ্রোতা এতক্ষণ আপনারা দেখলেন খালেদ মহিউদ্দিনের টকশোতে জামাতের আমির ও হাসান হকিনের মুখোমুখি হলেন আশা করছি এই টকশোটা আপনাদের খুবই ভালো লেগেছে আরও ভালো ভিডিও পেতে এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শেয়ার করে এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন আল্লাহ হাফেজ